Hello friends, welcome back to my channel. আজকের ব্লগটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে প্রতিবারের মতন। আর কে কোথা থেকে দেখছো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার 7:30, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো। স্নান টান হয়ে গেছে, স্নান করে নিয়ে বাবু চলেছে। এখন জামা কাপড়গুলো দেখ খাটের স্ট্যান্ডে কত, এই বুঝতেই পারছো বর্ষাকালে সবার বাড়িতে এরকম জামা কাপড় ঝোলে। কি খুঁজছো? খাওয়া দাওয়া রেডি, ওর ব্যাগ রেডি, আর আমারও ব্যাগ টিফিন বক্স রেডি। উচ্ছে ভাজা আর সয়াবিনের তরকারি আর ভাত। রান্না বান্না কমপ্লিট করে দেখো গ্যাস ট্যাস মোছামুছি সব কমপ্লিট করে নিয়েছি। বিছানায় বাসন টাসন সব মেজে নিয়েছি। অল্প একটু সয়াবিনের তরকারি আছে, যে একটু সয়াবিনের তরকারি আছে, এটা ও মা আর সোনু মিলে আর খেয়ে নেবে, আর একটু একটু বানিয়ে নেবে, আর একটু ভাত আছে গরম। তারপর ওরা যা করার করবে। আজকে আর বেশি রান্না করলাম না। হ্যাঁ, আজকে সন্ধ্যাবেলা আমাদের না বুধবার আর শনিবার আমাদের ভালোই খাওয়া দাওয়া হয় সন্ধ্যাবেলাতে। আজকে এই জায়গাটা তোমরা কিছু মনে করো না, এটা হচ্ছে চা করার পর এমনি এটা খাওয়া নয়, এগুলো এঁঠো নয়, এই ছেলেরা আজকে চা করেছে। আজকে ছেলেরা চা করেছে বলে আমাদের এই জায়গাটা এরকম ওরা ছিড়িবিড়ি করে রেখে গেছে। সন্ধ্যাবেলা আজকে ভেজিটেবল চপ সবার জন্য। এই সবাইকে দিয়ে এসছো? বুধবার আর শনিবার আমাদের জোর খাওয়া দাওয়া হয়। স্যাররা আসেন তো। আচ্ছা, রাহুলের কথাটা বলবো না, না বলা উচিত না। তবে ভেজিটেবলটা খুব সুন্দর হয়েছে। লিকার চা সঙ্গে। হ্যাঁ, সে হচ্ছে অনেক কিছু শিখে গেছো তুমি। সেদিন যেহেতু বিজেপির বন্ধ ডেকেছিল, দেবুর ছুটি হয়ে গেছিলো, তো দেবু তো সকাল সকাল বাড়ি চলে এসেছিলো, আমাকে নিতে গেছিলো গাড়ি করে। তো রাত্রেবেলা হঠাৎ করে প্ল্যান হলো, মানে আমি তখনই বললাম একটু গাজর আর শসা নিয়ে নাও, আজকে একটু রাত্রেবেলাতে রোলই খেয়ে নেবো, মানে রাতের খাবারে রোলই খেয়ে নেবো। আসার সময় চা খেয়ে বাড়ি এলাম। এটা হলো পরের দিনের সকালের ভিডিও, তো দেখতে থাকো আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। সত্যি কথা বলতে আমার না ঘুম থেকে উঠে কোনো এনার্জি থাকে না, কোনো কাজেরই এনার্জি থাকে না, চিরকালই আমি ঘুম কাতুরে। এদিকে হবে চাউমিন সকালের টিফিনে, সোনু স্কুলে নিয়ে যাবে, আমি নিয়ে যাব, মা খাবে, চাউমিন হবে, ওই জন্য আলু ভাজা হচ্ছে। চাউমিনের জন্য জল বসানো হচ্ছে। আর ওদিকটা হচ্ছে আলু সেদ্ধ, ভাতটা ফুটিয়ে বন্ধ রাখা আছে, বড়া ভাজা হয়ে গেছে, এটা পেঁয়াজি টাইপের করা হয়েছে, দেবুই করলো। আর এখানে আছে ডাল।
ডালটা দেবুকে দিয়ে দেবো। আর আমার একটা স্পেশাল জিনিস আছে, লতি। কালকে রান্না হয়েছিল লতিটা, এই লতিটা নিয়ে যাব। কালকে দুপুরে রান্না হয়েছিল লতিটা, কিন্তু আমি তো তখন ছিলাম না, আমার খাওয়া হয়নি। আর কালকে রাত্রেবেলা রোল বানিয়েছিল, তো রোল খেয়েছি বলে আর ভাতই খাওয়া হয়নি, আর লতিটাও খাওয়া হয়নি। আজকে লতিটা নিয়ে যাবো। আবার চুলের দশা দেখো, চুল না কি চুল উঠছে, বাবারে বাবা, পাতলা হয়ে গেছে চুলগুলো, এত চুল উঠছে একদম, মানে ঘর মোছার না, একবার তো ওই ঘর মুছতে, ঘর ঝাড় দিতে চুলের জন্য দেরি হয়ে যাচ্ছে। তো চলো কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হবে, নাহলে আবার দেরি হয়ে যাবে। আলুটাকে চোখা বানাবো। আলুর চোখা খেতে খুব ভালো লাগে, আমার দেবুও ভালোবাসে, আমিও ভালোবাসি। আর ডাল সেদ্ধ দিয়ে আলুর চোখা দিয়ে না দারুণ লাগে খেতে। তো আলুর চোখা বানিয়ে নেবো। আমার কাছে ভাতের মধ্যে দিলে না ভাত বার করতে গিয়ে অনেক কিছু ঘেটে বেটে যায়, ওই জন্য ভাতে আর দিই না, আলাদা করে সেদ্ধ করে নিই। দেবুর জন্য, দেবুর আইটেমগুলো রেডি হয়ে গেছে। এই দেখো, বড়া ভাজা টিফিন বক্সে দিয়েছি, এখানে আলু ভাজাটা আছে, সাইড করে পাশে দিয়েছি, আর ওদিকে ডাল। চলবে দুপুরে? ও ভীষণ ভালোবাসে এই খাবারগুলো, আমিও ভালো লাগে, আমারও ভালো লাগে। মাছ মাংসগুলো না নিয়ে যেতে ইচ্ছা করে না, হ্যাঁ ডিমটা নিয়ে যেতে ইচ্ছা করে, ডিমের অমলেটটাও ভালো লাগে না, আস্তে আস্তে গন্ধ লাগে, অনেকক্ষণ থাকে না। এই প্লেন আইটেমগুলো খুব ভালো লাগে। এই দেখো সব আমার টিফিন বক্স সব রেডি করে নিয়েছি। এর মধ্যে আলু সেদ্ধ আর ভাত নিয়ে নিয়েছি, এটার মধ্যে চাউমিন, ডাল, আর ওটার মধ্যে হচ্ছে লতি। রাত্রেবেলাতে মাই ভাত বাড়ছিল, বেশিরভাগই মা আছে যতদিন তখন মাই বেশিরভাগ ভাত বাড়ে, আর নাহলে দেবু। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.